আসসালামু আলাইকুম হাবিবি, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আরবের খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা। যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। এই ভিডিওতে সবগুলো আরবের লোকাল আঞ্চলিক ভাষা শেখানো হয়েছে। চলুন তাহলে শুরু করি। একটু অপেক্ষা করুন। এন্তেজার শুয়েয়া। এন্তেজার হচ্ছে অপেক্ষা করা, শুয়েয়া হচ্ছে একটু। একটু ধৈর্য ধরুন। সবর শুইয়া। সবর হচ্ছে ধৈর্য ধরা, শুইয়া হচ্ছে একটু। একটু আসো। তাল শুইয়া। তাল অর্থাৎ আসা, শুইয়া হচ্ছে একটু। একটু পরে আসো। তাল শুইয়া বাদেন। তাল, তাল হচ্ছে আসা, শুইয়া হচ্ছে একটু, বাদেন অর্থাৎ পরে। একটু পরে আসো। তাল শুইয়া বাদেন। তাল শুইয়া বাদেন। তুমি কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ। ইনতা হচ্ছে তুমি অথবা আপনি, ওয়েন অর্থাৎ কোথায়, মজুদ অর্থাৎ আছো। ইনতা ওয়েন মজুদ, তুমি কোথায় আছো? তুমি কখন এসেছো? ইনতা মিতা ইজি। ইনতা মিতা ইজি। মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসা, ইনতা হচ্ছে তুমি অথবা আপনি। তুমি কখন যাবে? ইনতা মিতা রহ। ইনতা মিতা রহ। ইনতা অর্থাৎ তুমি বা আপনি, মিতা হচ্ছে কখন, রো অর্থাৎ যাওয়া। সে এসেছে। হুয়া ইজি। সে অর্থাৎ হুয়া, ইজি অর্থাৎ আসা। সে এসেছে হুয়া ইজি। সে কখন এসেছে? হুয়া মিতা ইজি। হুয়া অর্থাৎ সে, মিতা অর্থাৎ কখন, ইজি অর্থাৎ আসা। সে কখন এসেছে? হুয়া মিতা ইজি। তো বন্ধুরা, আপনারা সবসময় আরবের আঞ্চলিক ভাষাগুলো শিখবেন, ঠিক আছে? বইয়ের ভাষা শিখলে লাভ হবে না। সে একটু আগে এসেছে। হুয়াইজি গবল শুইয়া। হুয়াইজি গবল শুইয়া। গবল শুইয়া অর্থাৎ একটু আগে। হুয়াইজি সে এসেছে, গবল শুইয়া অর্থাৎ একটু আগে। ওকে, সে একটু আগে এসেছে। দরজা দ্রুত খোলো। ইফতা আলবাব সোরাহ। ইফতা অর্থাৎ খোলো, আলবাব অর্থাৎ দরজা, সোরা অর্থাৎ দ্রুত। ইফতা আলবাব সোরা, দরজা দ্রুত খোলো। দরজা দ্রুত বন্ধ করো। সাক্কার বাব সোরা সোরা। সাক্কার বাব অর্থাৎ বন্ধ করো দরজা, সোরা সোরা অর্থাৎ দ্রুত। লাইট জ্বালাও। উল্লা লম্বা। উল্লা অর্থাৎ জ্বালানো, লম্বা হচ্ছে লাইট। ফ্যান চালু করো। সগল মারোয়াহ। সগল মারোহা, মারোয়া অর্থাৎ ফ্যান। ওকে, কিচেন রুম পরিষ্কার করো, নদ্দফ মাতবাক। নদ্দফ অর্থাৎ পরিষ্কার করা, মাতবাক হচ্ছে কিচেন রুম। রুম পরিষ্কার করো, নদ্দফ গরফা। নদ্দফ গরফা, গরফা হচ্ছে রুম, নদ্দফ হচ্ছে পরিষ্কার করা। সোফা রুম পরিষ্কার করো, নদ্দফ জালসা। নদ্দফ জালসা, জালসা ওরা আরবিতে ওরা সোফা রুমকে ওরা জালসা বলে, ওকে। কার্পেট পরিষ্কার করো, নদ্দফ ফর্সা। ফর্সা হচ্ছে কার্পেট, নদ্দফ ফর্সা, কার্পেট পরিষ্কার করো। উঠান পরিষ্কার করো, নদ্দফ আল হাউস। নদ্দফ আল হাউস অর্থাৎ বাড়ির আশেপাশে যেটা উঠান অথবা ঘরের পিছনে ওইটাকে ওরা আল হাউস বলে। নদ্দফ আল হাউস অর্থাৎ উঠান পরিষ্কার করো, উঠান পরিষ্কার করো, নদ্দফ আল হাউস। বাড়ি পরিষ্কার করো, নদ্দাফ আল বেত। বেত অর্থাৎ বাড়ি, নদ্দাফ হচ্ছে পরিষ্কার করা, বাড়ি পরিষ্কার করো, নদ্দাফ আল বেত। ওরা আলটা ব্যবহার করে, ঠিক আছে, অনেক নামের সামনে দিয়ে ওরা আলটা ব্যবহার করে, আল, নদ্দাফ আল বেত। আজকে অনেক কাজ, ইয়ম সকল কেতির। ইয়ম হচ্ছে আজকে, সকল হচ্ছে কাজ, কেতির অর্থাৎ অনেক, অথবা ইয়ম সকল ওয়াজেদ, যে কোনো একটা বলতে পারেন। কালকে ছুটি, বখরা ইজাজা। ইজাজা অর্থাৎ ছুটি, বখরা হচ্ছে আগামীকাল, কালকে ছুটি, বখরা ইজাজা। ভালো করে শেখো, তালিম কয়েস। তালিম অর্থাৎ শেখা, কয়েস হচ্ছে ভালো, অথবা তালিম জৈন, ওকে, যে কোনো একটা বললে হবে। ভালো করে শেখাও, আল্লেম কয়েস। আল্লেম অর্থাৎ শেখানো, আল্লেম কয়েস অথবা আল্লেম জৈন, ভালো করে শেখাও। তুমি ফিরে এসো, ইনতা ইরজা। ইনতা ইরজা, ইরজা অর্থাৎ ফিরে আসা। তুমি চলে যাও, ইনতা রোহ। ইনতা রোহ, রো অর্থাৎ যাওয়া। তুমি অলস, ইনতা কাসলান। কাসলান হচ্ছে অলস। তুমি অলস নও, ইনতা মো কাসলান। ইনতা মো কাসলান, মো কাসলান অর্থাৎ তুমি অলস নও। তুমি হারামি, ইনতা আলিবাবা। ইনতা আলিবাবা, আলিবাবা অর্থাৎ হারামি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।